এই জায়গাগুলো ডুবে যাবে আমি বলবো যে আজকে খুঁড়ি ঘর লোক করাতে দুই হচ্ছে যাদের কাঁচাবাড়ি ভেঙে গেছে তাদের লিস্টা লক্ষ দিতে তিন হচ্ছে যাদের জমি নষ্ট শস্য নষ্ট সরল সরল জলটা দেখতে দাও জলে ডুবে যাবে খুঁড়ি কৃষি জমি যাদের আছে শস্য আসবে তারা চিন্তা করবেন না তারা শস্য বীমার টাকা পাবেন পাবেন শস্য বিলাখ টাকা আপনারা যতদিন বাড়ি ফিরতে না পারবেন সরকার ডিলিট দেবে আপনাদের যা সাহায্য করার করবে এটা ঝাড়খণ্ড জল চলেছে এবং বিবিসি কেন্দ্রীয় সরকারের সংস্থা আমার মনে হচ্ছে চাল লেখ লাখ কিউশাককে ছাড়িয়ে গেছে যা কোনোদিন জীবনে হয়নি কারণ আমরা পাঁচ লক্ষ কুকুর কিনেছি আমরা পাঁচশো কোটি টাকার চেক ব্যাক করেছি আমরা গোপালেশ্বর কেলেখায় প্রোগ্রামের মধ্যে দিয়ে করেছি যেটা পড়ে আছে দশ বছর ধরে সেটাও আমরা ডিপিআর তৈরি করছি আগামী দু বছরের মধ্যে করে দেবো কিন্তু তা সত্ত্বেও যদি এই রেটে জল ছাড়ে আর বিবিসির জল ধারণ ক্ষমতা এখন মাত্র ছত্রিশ পার্সেন্ট এসছে কেন কেন্দ্রীয় সরকার বিবিসি বেজিং করবে না ডিস্ট্রিবিউশন করবে না বিবিসি জলে কেন বাংলা ডুববে আমি জানতে চাই আমরা কই ফের চাই ফরাক্কায় বেজিং করে না বাংলা ডোবে বিহার ডোবে আর বিবিসি বেজিং করে না বাংলা ডোবে বাংলায় ঝন ঝোল ছেড়ে দিয়ে ঝাড়খন্ডকে সেফ রাখে এটা তো ঠিক নয় বাংলা একটা নৌকার মতো আর সব জল নেপালে বৃষ্টি হলে উত্তরবঙ্গে ঢুকবে ভুটানে বৃষ্টি হলে জলপাইগুড়িতে ঢুকবে আলিপুর দুয়ারে ঢুকবে কুচবিহারে নর্থ বেঙ্গলে ঢুকবে আর মালদা নদীতে গঙ্গা মুর্শিদাবাদের ঢুকছে বিষির জলে এবং আমি যা শুনেছি কাল রাতে জলের ওপর আবার জল ছেড়েছে এই জায়গাগুলো ভেজা ছিল না অনেকটা দূরে ছিল আমাকে এসপি বললেন ডিএম বললেন এটা এক্ষুনি হয়েছে এবং দেখুন মধ্যে এত ডুবে গেছে আমি সবাইকে বলবো জলে ঝুঁকি নেবেন না জল আর আগুনে নেবেন না অন্তত দুটো দিন একটু প্লেসে থাকুন তারপরে জলটা বেরিয়ে গেলে তারপরে আপনার আস্তে আস্তে বাড়ি যাওয়ার মতো পরিস্থিতি থাকলে তখন বাড়িতে যান আর আমি অ্যাডমিনিস্ট্রেশন কে বলব যা যা রিলিফ হয় কোনো যেন রিলিফের অভাব না হয় প্রত্যেকটা পরিবারকে দেখে নেবেন আপনাদের কাছে সব কিছু দেওয়া আছে কেউ যেন অসুবিধায় না পড়ে আমি মেদিনীপুর পশ্চিম হুগলি হাওড়া এবং হাওড়া খাবো আমি এবার মেদিনীপুর পূর্ব ঘুরে যা দেখলাম তাতে আমি সত্যি শঙ্কিত বিবেশীর সাথে আমরা কোনো সম্পর্ক রাখবো কি আমাদের সন্দেহ আছে আমি সব সম্পর্ক কাটাপ করে যদি মানুষ এইভাবে দেখবেন মানে পুরো মানে এটা পূর্ব পরিকল্পিত এবং এটা পরিকল্পিত বন্যা এটা আমাদের বৃষ্টির জলে বন্যা নয় বৃষ্টি হয়েছে তিন চার দিন কিন্তু এটা ম্যানমেড প্ল্যান আমি আবার আপনাদের বলছি আমি এখানে যারা আছেন এই দেখুন কতটা ভরে গেল আপনারা থাকতে থাকতে আমি আপনাদের অনুরোধ করবো সরে যাওয়ার এক্ষুনি মানুষকে নিয়ে সামনে থেকে যারা গোতালায় দাঁড়িয়ে আছেন ওই বাড়িটাও ভেঙে পড়তে পারে জলের তোরে প্লিজ আপনারা সেফ জায়গায় চলে যান জল কিন্তু আধ ঘন্টার মধ্যে ডুবিয়ে দেয় সব আগুন যেমন হুম করে ডুবিয়ে দেয় আমরা থেকে আমি ডেবরাতেও জানি হয়েছে ডেবরা আমি দেখতে দেখতে এলাম ডেবরা আমি কে বলবো পশ্চিম মেদিনাজপুরের ডিএমকে বলছেন ডেবরার রিলিফগুলো পাঠাতে এমএলএকেও একটু কনফারেন্স নেবে জেলা পরিষদকে এবং কেশপুরটাও দেখে নিতে ডেবরাতেও দশটা গ্রাম ডুবেছে এবং খড়গপুর রুরালও ডুবেছে একটা ট্রাইবেল গ্রাম সেটাও দেখে নিতে এবং পাশকুরা যেটা ডুবেছে সেটাও দেখে নিতে কোনো রকম জাতের লোকে না বলতে পারে যা আমি রিলিফ পাইনি আমি কিন্তু ডাইরেক্ট ডিএমদের দায়িত্ব নেব দেব এবং এসপিদের এটা দেখার জন্য খরচা করুন মানুষকে দিন তাতে যা লাগবে কোনো অসুবিধা হবে না আমি এখন যাচ্ছি আমাকে অ্যালার্ট করতে কারণ ওখানকার অবস্থা খুব খারাপ আপনারা একদম গায়ে চলে করছে না আমি তো দশ বছর ধরে ফাইট করছি আজকে আমি তেরো বছর ধরে দেখছি কিন্তু আগে ছাড়তো পঁচাত্তর হাজার এক লাখ টিউশিক এবার ছেড়েছে ওরা ছেড়েছে চার লাখ তেলু ঘট পাঞ্চের ছেড়েছে আরো দেড় লাখ সাড়ে পাঁচ লক্ষ দিস ইজ ভেরি আনফর্চুনেট আই ডু নট নো ওয়াই সেন্ট্রাল গভর্নমেন্ট ইজ নট গৱৰ্মেণ্ট ইচি একজ আই দিছ ইজ নট বেংগল ৱাটাৰ দিছ ইজাৰখণ্ড ৱাটাৰ ফ্ৰম তেনুঘাট পঞ্চেত এণ্ড দিছ ইজ দা ৱাটাৰ কমিং ফ্ৰম চেণ্ট্ৰেল গভৰ্ণমেণ্ট অৰ্গানাইজেশ্যন দিবি চিন্তা